দেখুন, একটা মানুষের কিন্তু ডে বাই ডে তার চাহিদা বাড়তেই থাকে, কখনো চাহিদা কমে না। আর এটা তার স্ট্যাটাসের উপরে ডিপেন্ড করে যে সে কীরকমভাবে তার লাইফ স্টাইল করছে এবং কিভাবে সে তাকে নিজেকে মেনটেন করছে, ক্যারি করছে। সো আমার লাইফ স্টাইল সম্পর্কে তো আমি জানি, আমার দর্শক জানে, সবাই কম বেশি জানে। এখন আপনি ধরেন একজন রিক্সা চালাচ্ছেন, তো আপনি কতদিন আর্নিং করবেন? আপনি মাস গেলে না হয় ধরেন আপনি 30-40 সামথিং এরকমই আর্নিং করবেন, তো সেটার ভিতরে তো আপনাকে সীমাবদ্ধতা রেখে সংসার করা লাগছে। তো সে কিন্তু সেখানে 500 টাকাতেও সীমাবদ্ধ থাকছে, 1000 টাকাতেও সীমাবদ্ধ থাকছে। বাট যারা মধ্যবিত্ত তারা দেখা গেল মাস গেলে লাখ টাকা ইনকাম করেও স্যাটিসফাই হচ্ছে না। আবার যারা দেখবেন যে না আরও উচ্চবিলাসী, যে না তাদের হচ্ছে কোটি টাকা না হলে হবেই না, এবং হচ্ছে তাদের মেন্টালিটিটা ওরকমই তৈরি হয়ে গেছে। এখন এটা ডিপেন্ড করে যে তার মেন্টালিটি কেমন এবং সে আসলে কতটুকুর ভিতরে স্যাটিসফাই ফিল করে। তবে আমার কাছে মনে হয় যে একজন মানুষের মনুষ্যত্বটাই অনেক কিছু। যদি তার মন ভালো থাকে, যদি সে ভালো থাকে, তার চরিত্র ভালো থাকে, তাহলে টাকা আসলে ফ্যাক্টর না, মানুষটাই ফ্যাক্টর। আমার ক্ষেত্রে মনে হয় যে খুব সুন্দর ভালো মনের একটা মানুষ দরকার, যাকে পেলে আমি হ্যাপি থাকবো। ডাজন্ট ম্যাটার সেটা 10,000, 50,000, 1 লাখ বা 5 লাখ, 1 কোটি, সেখানে টাকা কোনো ডিমান্ড করে না। বাট ভালো মনের মানুষ হলে, ভালো মনের ছেলে হলে লাইফটা একদম সুন্দর হয়ে যায়। আমি আসলে কারো টাকার উপর ডিপেন্ড করি না। অ্যাকচুয়ালি আমি তো অ্যাক্ট্রেস, আমি নিজে আর্নিং করি, আমার মাস গেলে তো লাখ পাঁচেক দশেক টাকা অনায়াসে হয়ে যায়। সো আমি কেন আরেকজনের টাকার উপর ডিপেন্ড করে চলবো, সেটা আমি আসলে কখনোই ফলো আপ করি না। আমি সবসময় নিজেকে নিজে ধরে রাখার ট্রাই করি এবং নিজে আমি যতটুকু করছি তার ভিতরে আমি স্বাচ্ছন্দ্যবোধ ফিল করি। মানুষটা যদি ভালো থাকে, মানুষটা যদি সৎ থাকে, মানুষটার চরিত্র যদি পবিত্র থাকে, তাহলে আপনি একদম আলহামদুলিল্লাহ, আপনি তাকে আপনার লাইফের সাথে একদম অ্যাডজাস্টমেন্ট করে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারেন। হচ্ছে মনের বিষয়, সুখ কখনো টাকা দিয়ে কেনা যায় না। তবে যেখানে ভালোবাসা থাকবে সেখানে তো সুখ বিদ্যমান থাকবে। আমার কাছে রেসপেক্ট, ভালোবাসা, সম্মান সব থেকে বেশি আগে। তো অনেক টাকা আর্নিং করেছেন, তো মাঝপথে গিয়ে আপনি ঘুমিয়ে রয়েছেন, কিন্তু সকালবেলা হলো আপনি ঘুম থেকে উঠতে পারছেন না। দেখা গেল আপনার অনেক সমস্যা, মাথা ব্যথা, শরীর ব্যথা। তো আপনি ডক্টরকে দেখালেন যে আপনি হঠাৎ করে বিছানায় পড়ে গেছেন এবং আপনি উঠতে পারছেন না, তো সেটার কারণ কি হতে পারে? তখন ডাক্তার আপনাকে বলল যে আপনার প্যারালাইসিস হয়ে গেছে। আপনি তো শুনে অবাক যে আমি কখনো ভাবতেই পারিনি, আমি সুস্থ মানুষ, আমি মানে মানুষদেরকে মস্তি করে বেরিয়েছি এবং মানুষদেরকে বিনোদন দিয়েছি, মানুষের সাথে পাল্লা দিয়ে আমি কাজ করে গিয়েছি, তাহলে কেন আজকে আমার প্যারালাইসিস হলো? তো এটা আল্লাহ প্রদত্ত, কখন কার কি হবে এটা বলা যায় না। তবে মানুষের মনটাই অনেক কিছু, মানুষ যদি সৎ থাকে, ভালো থাকে এবং মানুষের শরীর নিয়ে কখনোই বড়াই করা যায় না। মানুষ তো মানুষ, যখন তখন মরে যেতে হবে, মানুষকে অসুস্থ ফিল করতে হবে, that's it. কখনোই না, টাকা দিয়ে কখনোই কোনো বৃত্তশালী প্রিন্সেস ডায়নাও কিন্তু টাকা দিয়ে নিজের সুখ কিনতে পারেনি। সো মন যদি ভালো থাকে এবং মন পবিত্র যদি থাকে, তাহলে সেখানে টাকা ডিমান্ড করে না। আর টাকা দিয়ে আপনি কতদিন ভালোবাসাটাকে নিজের কাছে রাখতে পারবেন? কখনোই না। একটা সময় সে ঠিকই আপনার কাছ থেকে চলে যাবে। এর জন্য টাকাকে ফলো না করে ভালোবাসার মানুষটাকে ধরে রাখার ট্রাই করুন, তাহলে দেখবেন যে ওখানে সুখ থাকবে। আর টাকাটা, মানুষটা থাকলে টাকা তো তার পিছনে থাকবেই। মানুষটা যদি আমার সাথে না থাকে তাহলে আমি টাকা দিয়ে কি করব। আমার মতে আসলে প্রথমত একটা মানুষকে মনসত্ব থাকতে হবে। মানুষ হলেই হবে না, তার ভিতরে মনুষ্যত্ব বোধ থাকতে হবে। আজকে আমাদের পৃথিবীতে, আমাদের ওয়ার্ল্ডে, আমাদের বাংলাদেশে এই যে ধরেন যত রকমের আপনার ধর্ষণের ঘটনা ঘটছে, তো এটা কেন ঘটছে? এটা একটা মানুষের মনুষ্যত্বহীনতার কারণে তো ঘটছে। সো একটা মানুষ ছেলে হোক মেয়ে হোক, কখনোই অনেক টাকার উপর ডিপেন্ড করলেই হ্যাপি হওয়া যায় না। আমার লাইফে যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিয়ে যদি স্বাচ্ছন্দ্য বোধ করি যে না আমি স্যাটিসফাই আলহামদুলিল্লাহ, তাহলে মনে হয় যে আমি ভালো থাকতে পারবো। আর আমি যদি মনে করি যে না আসলে আমার অনেক কিছুর প্রয়োজন, আমার অনেক দরকার এবং একটা ছেলের এত কিছু না থাকলে হবেই না, তাহলে আসলে সে মেয়ে হোক ছেলে হোক কখনোই হ্যাপি হতে পারবে না। এটা আমার কাছে মনে হয়।